lokma rajbari বাংলাদেশের জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলার কোরিয়া গ্রামের লকমা নামক স্থানে অবস্থিত এক ঐতিহাসিক রাজবাড়ি। স্থানীয়দের কাছে এটি চৌধুরী বাড়ি বা জমিদার বাড়ি নামে বেশ পরিচিত। বাংলাদেশের উত্তর প্রান্তে ভারতের সীমান্ত ঘেঁষা জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলায় এই রাজবাড়িটি আনুমানিক প্রায় পনেরোশো থেকে ষোলোশো শতাব্দীতে প্রতিষ্ঠা করেন রাজা হাদি মামুন চৌধুরী। কথিত আছে এই রাজবাড়ির রাজা ছিলেন খুবই অত্যাচারী ও নিষ্ঠুর। জমিদারি প্রথা বিলুপ্তি হওয়ার অনেক আগেই এই রাজবাড়ির রাজত্ব শেষ হয়ে যায়, কারণ এরা অত্যাচারী হওয়াতে গায়েবী মাধ্যমে এদেরকে বাড়ি ছেড়ে দেওয়ার জন্য বলা হয়। তারপর তারা এই প্রাসাদ ছেড়ে অন্যত্র গিয়ে বসবাস শুরু করেন। এরপর থেকেই রাজত্ব বিলুপ্ত হয়। তিন একর জায়গা জুড়ে দুই ভাগে নির্মিত এই রাজবাড়িটি। প্রাসাদটি মূলত তিনতলা বিশিষ্ট ছিল। জনশ্রুতি আছে নিচের তলা মাটির নিচে চাপা পড়েছে। লোকমুখে শোনা যায় প্রাসাদটি যে কারিগররা তৈরি করেছিলেন তাদের হত্যা করা হয়েছিল, যাতে প্রাসাদের গোপন সুড়ঙ্গের কথা অন্য কেউ না জানে। প্রাসাদের কোনো শত্রুপক্ষ যত সৈন্য নিয়ে আক্রমণ করুক না কেন, প্রাসাদের ভিতর থেকে একাই সবাইকে হত্যা করা সম্ভব এমন প্যাটার্নে নির্মাণ করা হয় প্রাসাদটি। সুড়ঙ্গ বা সিঁড়ি এমনভাবে নির্মাণ করা মাত্র একজন ব্যক্তি ছাড়া দুইজন একসাথে প্রবেশ করা সম্ভব নয়। এ কারণে প্রাসাদের গোপন তথ্য প্রকাশের ভয়ে তাদেরকে হত্যা করা হয়। পুরো প্রাসাদটিতে মোট পঁচিশ থেকে তিরিশটি কক্ষ রয়েছে। এছাড়াও রয়েছে হাতিশাল, ঘোড়াশাল ও কাচারি ঘর। বর্তমানে রাজবাড়ির সবকিছুই প্রায় এখন ধ্বংস হয়ে গেছে, লতাপাতায় জরাজীর্ণ হয়ে রয়েছে। বর্তমানে এই রাজার অন্তর্ভুক্ত অধিকাংশ এলাকা এখন ভারতের ভূখণ্ডে। রাজবাড়ি সংলগ্ন একটি পুকুর আছে, সেটিও এখন ভারতের ভূখণ্ডের ভিতর। ভারতের ভূখণ্ডের ভিতর রয়েছে কামালপুর, মথুরাপুর, গয়েশপুর, চিঙ্গিসপুর, শতনুল, সানাপাড়া ও মজাদপুর। বাংলাদেশে শুধু পাঁচবিবি উপজেলার এলাকাটাই রয়েছে। লকমা রাজবাড়ির পূর্ব পাশে কবরস্থান ও কর্মচারীর ঘর রয়েছে। এখনও প্রতিদিন অনেক লোক স্বচক্ষে রাজবাড়িটি দেখার জন্য আসে।